ঘাসের মতো শাকগুলো কখনো খেয়েছেন কি? এইগুলোর নাম কলই শাক। এইগুলো গ্রাম বাংলাতেই পাওয়া যায়, শহরে কিন্তু খুব একটা দেখা যায় না। একটা মাত্র উপকরণের জন্য এই শাকটা খেতে লাগে অসাধারণ। আর এই শাকগুলো জেনারেলি অন্য শাকের থেকে একটু শক্ত থাকে, তার জন্য বেছে নিয়ে আগার থেকে নিতে হয় আর পাতাগুলো নিতে হয়। নিয়ে খুব কুচি করে কাটতে হয়, একদম যত কুচি পারবেন ওরকম করে কাটতে হয়, তাহলে মিশবে ভালো শাকগুলো। কড়াই বসিয়ে 3 চামচ সরষের তেল দিয়ে দিলাম, 3টা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এই রকম লঙ্কা ভেজে শাকের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরাটা ভাজা করে নিয়ে 1 ইঞ্চি আদা কুচি দিয়ে দিলাম। আদাটার ফ্লেভার যখন চলে আসলো তখন শাকগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব, তাহলে শাকটা মজেও যাবে, নুনের আন্দাজটা বোঝা যাবে। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। আর ব্যালেন্সের জন্য খুবই সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব, তাহলে শাকটাও সিদ্ধ হয়ে যাবে। শাকটা সিদ্ধ হতে হতে 1 চামচ চালের গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ইচ্ছা করলে চাল ভিজিয়ে বেটেও দিতে পারেন। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে শাকটা কিন্তু এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। যেটুকুন জল জল ভাব আছে একটু ভাজা করে নিয়ে তারপর চালের গুঁড়োটা একটু মিশিয়ে নিয়ে চারিদিকে দিয়ে এখন আরেকটু সময় ভাজা করে নিতে হবে। এই চালের গুঁড়োটা দেওয়ার জন্যই কিন্তু শাকটা খেতে অসাধারণ লাগে। শাকগুলো যদি আপনারা কখনো পান, রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। চালের গুঁড়োটা দিয়ে আরেকটু সময় ভাজা করে দিয়ে নামিয়ে নিলেই শাক আমার একদম রেডি হয়ে গেল। ভাতের সাথে খুবই ভালো লাগবে।